digha এখন সস্তা নয়, অতীব সস্তায় আপনারা ঘুরে দেখতে পারেন।
প্যাকেজ আমাদের 450 টাকা পার হেড, তিনবেলা খাওয়া দাওয়া।
digha র সবথেকে বড় জগন্নাথ মন্দির পরের বছর রথে এটা উদ্বোধন করা হবে। নিউ digha য় আজ কিন্তু আমি থাকবো এই hotel aarush-এ। আমি আবারও চলে এসেছি বাঙালির সেই আবেগ ভরা ভালোবাসার সমুদ্র সৈকত digha.
বাঙালির কাছে digha মানে একটা দিন বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে সমুদ্রে দাপাদাপি করা, সাথে মন খুলে আনন্দ করা। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে মাত্র 450 টাকায় digha র বুকে থাকা খাওয়া নিয়ে একটা দিন আনন্দে কাটানোর কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, digha র বুকে মাত্র 450 টাকায় দারুণ একটা হোটেলের সন্ধান দেব, যেখানে আপনারা পাবেন দারুণ দারুণ রুম ও সাথে রকমারি সব খাবার, তাও আবার মাত্র 450 টাকায়। ঘড়ি কাটায় তখন রাত 10টা। ধর্মতলা থেকে রাত 10টা 30-এর 155 টাকাতে টিকিট কেটে বাস ধরে ভোর 4টের মধ্যে পৌঁছে গেলাম digha. এবারে আমি ছিলাম hotel aarush-এ। হোটেলটি সত্যি ভীষণ সুন্দর।
হোটেলের লোকেশনটা আপনাদের জানিয়ে দিই। এটা হচ্ছে নিউ digha র মেন বড় রাস্তা, দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে রয়েছে কিন্তু অমরাবতী পার্ক। কলকাতা থেকে আপনাদেরকে এইখান থেকে আসতে হবে, আর এই দিকেই রয়েছে কিন্তু অমরাবতী পার্ক। এই হচ্ছে অমরাবতী পার্ক, আর এই পার্ক থেকে 100 মিটারে হাঁটা পথ, মানে এই পার্কের ঠিক পিছন দিকেই রয়েছে কিন্তু hotel aarush. হোটেলের সামনে অনেকটা বড় জায়গা রয়েছে, এখানে চার চাকা গাড়ি বা দু চাকা গাড়ি আপনারা পার্কিং করে রাখতে পারবেন। চলুন ভেতরে যাই। Hotel aarush নিউ digha, দেখতেই পাচ্ছেন। এই যে এই hotel aarush কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় একটি হোটেল। চলুন ভেতরে যাব, গিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা দেব। এই হচ্ছে এনাদের রিসেপশন, বেশ সুন্দর, বেশ ভালো। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের প্যাকেজ কেমন কি শুরু হচ্ছে বলুন?
প্যাকেজ আমাদের 450 টাকা পার হেড, তিনবেলা খাওয়া দাওয়া, এই অবধি।
আচ্ছা, মাথা পিছু নিয়ে
মাথা পিছু 450 টাকা, তিনবেলা খাওয়া দাওয়া।
450 টাকায় তিন বেলা খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া।
আচ্ছা, আর কি আছে?
এর সঙ্গে আমি অ্যাকোয়াগার্ডের জল পাবেন আর লিফট পাবেন, এই অবধি দিতে পারছি আমরা।
আচ্ছা, আপনাদের হোটেলে লিফট রয়েছে। আচ্ছা, আর আপনাদের এই ধরুন কেউ যদি শুধু রুম নিতে চায় তখন?
লিফট রয়েছে। রুমটাও 600-700 টাকা রুম রেন্ট।
600 থেকে শুরু, 600-700 থেকে শুরু।
হ্যাঁ, 600, হ্যাঁ।
আচ্ছা, এখানে শনি রবিবার কি উঠে?
হ্যাঁ, শনি রবিবার এটা বেড়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, আর অকেশন যখন সিজন থাকে তখন একটু বেড়ে যায়।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন মাত্র 450 টাকায় কিন্তু আপনারা তিনজন থাকতে পারবেন একটা রুমে, থাকা খাওয়া মাথা পিছু 450 টাকা। আপনাদের হোটেলে কাপল অ্যালাউ করেন?
হ্যাঁ, কাপেল অ্যালাউ করি।
পেট অ্যালাউ করেন? যদি কোনো কারণ পেট অ্যালাউ করেন না, তাই তো?
না, পেটটা অ্যালাউ করি না, না।
আচ্ছা, চলুন এবার এই hotel aarush-এর একটা দুটো রুম আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন যাওয়া যাক। বাহ, মহাদেবের ছবি সামনেই রয়েছে একদম। এই হোটেলে কিন্তু লিফটের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। দেখুন লিফট রয়েছে, আর এদিকে ডাইনিং স্পেস রয়েছে, পরে আপনারা দেখাচ্ছি। চলুন আপনাদের রুমটা আপনারা দেখায় ফার্স্টে। এই হচ্ছে 307 নম্বর রুম। চলুন আপনারা দেখায় একটু ঘুরিয়ে। দেখুন রুমটা কি সুন্দর, একটা কিং সাইজ বেড রয়েছে। আর দেখুন দেয়ালটা পুরো একদম ছোটা ভীমের, বেশ সুন্দর, বেশ কার্টুন করা রয়েছে। এসি রয়েছে, ফ্যান রয়েছে, ওদিকে ওয়াশরুম রয়েছে, এদিকে ছোটো মতো একটা মিরর রয়েছে। বাহ, বেশ সুন্দর কিন্তু। আর এদিকটা দেখুন একটা ভালো ছোট্ট ভিউ রয়েছে, এই জানলা থেকে আপনারা পাবেন। সুন্দর রুমটা কিন্তু বেশ সুন্দর। ওয়াশরুমটা দেখিয়ে দিই, এই হচ্ছে ওয়াশরুম। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রয়েছে। এই যে রুমটা আপনারা দেখছেন, এটা যদি আপনারা নন এসি নেন তাহলে কিন্তু মাথা পিছু 450 টাকায় থাকা খাওয়া পাবেন। আর যদি আপনারা এসি নেন তাহলে 550 টাকা, মানে 100 টাকা বেড়ে যাবে, বুঝতেই পারছেন। আমি কিন্তু এখন আছি এই hotel aarush-এর ফিফথ ফ্লোরে। এই ফিফথ ফ্লোরে আপনাদেরকে আর একটা রুম দেখিয়ে দিই, চলুন। রুম নম্বর 506, চলুন রুমটা দেখাই আপনাদেরকে। আহারে, দেখুন কত সুন্দর একটা রুম, কিং সাইজ বেড, এখানে তিনজন থাকা যাবে। দেখুন ওয়ালে খুব সুন্দর করে পেন্ট করা রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, টিভি রয়েছে, এদিকে সুন্দর একটা মিরর রয়েছে। বেশ বড় সড়ো একটা রুম কিন্তু। এখান থেকে ব্যালকনি আছে, ছোটো মতো বেশ ভিউ আছে, খুব সুন্দর। আর চলুন আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, দেখুন একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। উপরে কিন্তু আপনারা গিজার পেয়ে যাচ্ছেন। 450 টাকায় এত সুন্দর রুম সত্যি আশা করা যায় না। অনেক ভালো ভালো রুম কিন্তু এই হোটেলে রয়েছে। এই হোটেলের প্রতিটা রুমই কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তাই আমি বলবো যদি আপনারা digha বেড়াতে আসেন অবশ্যই চলে আসুন এই hotel aarush-এ। মাত্র 450 টাকায় কিন্তু থাকা খাওয়া সমেত এত সুন্দর সুন্দর রুমে আপনারা কিন্তু থাকতে পারবেন। এই হচ্ছে এনাদের কিচেন এরিয়া, দেখতেই পাচ্ছেন এই কিচেন এরিয়া।
আর এই হচ্ছে এনাদের ডাইনিং স্পেস, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম ডাইনিং। দেখুন এখানে লেখা রয়েছে ব্রেকফাস্ট টাইম 8:30 থেকে 10:30, লাঞ্চ টাইম 1টা থেকে 3টে পর্যন্ত, আর ডিনার টাইম কিন্তু রাত 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। এইটা একটু মেনটেন করার চেষ্টা করবেন আপনারা। দুপুরে লাঞ্চ করতে বসে গেছি এই আরুষ হোটেলে। তো লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, আলু ভাজা, স্যালাড, পটলের তরকারি, ডাল, আর সঙ্গে দিয়েছে কিন্তু মাছের কালিয়া। তো বেশ ভালোই খেয়ে নিই চটপট, তারপর তোমার সাথে কথা বলছি।
দুপুরে সুন্দর একটা লাঞ্চ করে আমি সোজা চলে গেলাম সি বিচে।
দুপুরে লাঞ্চ করা হয়ে গেল। খাবার দাবারের টেস্ট বলবো খুবই ভালো, খারাপ না, ওনারা বেশ গুছিয়ে ভালোভাবেই দিয়েছিলেন। খাওয়া দাওয়া হয়ে গেল, চলুন এবার একটুখানি ঘুরে আসি। সব ঘোড়াগুলো দাঁড়িয়ে রয়েছে, ঘোড়ার পিঠে আপনারা চড়তে পারেন। ভালোই ঢেউ আসছে কিন্তু, যত বেলা বাড়ছে তত কিন্তু ঢেউয়ের চাপও বাড়ছে। এখন বড় বড় বেশ ঢেউ আসছে, তাই তো নাকি? ওহো দেখো একবার কত বড় বড় ঢেউ আসছে।
একটু বিকেল হতে না হতেই আমি নিয়ে নিলাম সমুদ্রের পাড়ে বসে থাকা একটু বেল মাখা। তারপর সেটা খেতে খেতে সোজা চলে গেলাম দীঘার জগন্নাথ মন্দিরে।
এই যে আমার পিছনে হচ্ছে দীঘার সব থেকে বড় জগন্নাথ মন্দির, দেখতেই পাচ্ছেন এখনো কাজ চলছে। এখানকার স্টাফেদের মুখ থেকে শুনতে পেলাম নাকি পরের বছর রথে এটা উদ্বোধন করা হবে। অলমোস্ট কাজ প্রায় হয়েই এসছে, কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেই কাজ চলছে এখনও, ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। বাইরের আর্কিটেকচার কিন্তু খুবই সুন্দর, বাহ দারুণ সুন্দর, দারুণ।
জগন্নাথ মন্দির ঘুরে সন্ধে হতে না হতেই আমি চলে গেলাম সি বিচের পাড়ে বিভিন্ন রকম মাছ ভাজা ও মাংসের স্বাদ পেতে। এখানে আপনারা বিভিন্ন রকমের মাছ পাবেন, ভোলা মাছ, ট্যাংরা মাছ, কাঁকড়া, মাংস সব কিছুই পাবেন। এগুলো চাইলে আপনারা খেতেও পারেন।
সন্ধেবেলা সি বিচ থেকে ঘোরাঘুরি করে এখন একটু পকোড়া কিনে হোটেলে যাচ্ছি। হোটেলে গিয়ে একটু পকোড়া টোকোড়া খাবো, তারপরে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। একদিনে digha ভ্রমণ আমার তো বেশ ভালোই লাগে, একা একা এসছি, ভালোই লাগলো, দারুণ হয়েছে। আর 450 টাকায় থাকা খাওয়া মানে জাস্ট এনাফ। ঘড়িতে সময় হচ্ছে রাত 10টা, আর আমি এই আরুষ হোটেলে কিন্তু রাতে ডিনার করতে বসে গেছি। ডিনারে সাধারণত এনারা রুটি ভাত সবই অপশান রয়েছে, যে কোনো একটা আপনারা নিতে পারেন। আমি নিয়েছি ভাত, এই যে রয়েছে ভাত, সঙ্গে রয়েছে চিকেন, একটা সবজি আর এই ডাল। এই হচ্ছে আজের রাতের ডিনার আমার। সকাল থেকে রাত পর্যন্ত আমি যে যে জিনিসগুলো খাচ্ছি সবই কিন্তু প্যাকেজের মধ্যেই রয়েছে, মানে 450 টাকার প্যাকেজের মধ্যেই কিন্তু আপনারা এই সব কিছু পেয়ে যাবেন।
সেদিন রাতে আমি রাতে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ব্রেকফাস্টে লুচি আলুর দম খেয়ে তাড়াতাড়ি আমি রেডি হয়ে গেলাম দেওয়ার জন্য।
তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে আর বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। একদিনের digha ভ্রমণ বেশ ভালোই কাটলো আমার। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। টাটা।